রাজনীতি তো মানুষের উপার্জনের জায়গা নয়। আমাকে না হোক, আমার চাইতে ভালো মানুষ নিয়ে আসুক, খারাপ মানুষগুলো পতিত হোক, সেই সমস্ত কুলাঙ্গারগুলো দূরে সরে যাক। আমি মনে করি যে এই দারিদ্রতাই আমার প্রেরণা।
যেখানে ফুল ফোটে সেখানে আশার জন্ম হয়। তাহিরপুর পৌরসভার এই তরুণ ফুল চাষি শুধু গাছ নয়, মানুষের জীবনেও মেলে দেন স্নেহের ছায়া। নাম না জানিয়ে প্রচার না করে তিনি পাশে দাঁড়ান দুস্থদের।
আমরা মাহাবুরকে বাঁচাতে চাই, আমরা এই এতিম শিশুটিকে বাঁচাতে চাই, তার স্ত্রীকে বিধবা হওয়ার হাত থেকে বাঁচাতে চাই।
তিনি এস এম আরিফুল ইসলাম আরিফ, একজন তরুণ রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সমাজসেবক। অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, দুঃসময়ে ছুটে যাওয়া, এসব যেন তার অভ্যাসে পরিণত হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
কি অবস্থা, ভালো?
জি ভালো আছি ভাইয়া। হচ্ছে আপনার বাসায় গেলাম, বাসায় যাওয়ার পরে আপনাকে না পেয়ে আপনার নার্সারিতে চলে আসলাম। আজ আমরা কথা বলবো তাহিরপুরের এই তরুণ আশাবাদী মানুষটির সঙ্গে। তার কাছ থেকে জেনে নেব কিভাবে নীরবে থেকেও অনেক কিছু বদলে দেওয়া যায়। আমরা সাধারণত রাজনীতিবিদে যারা সম্পৃক্ত থাকে তাদেরকে আসলে এভাবে দেখি না, আপনাকে আমরা দেখতে পেলাম, কারণটা কি?
আসলে রাজনীতি তো মানুষের উপার্জনের জায়গা নয়, রাজনীতি একটি মানুষের সেবার জায়গা, আর উপার্জনের জায়গা হচ্ছে যার যার কর্ম। আর আমার বাবা আমাকে ছোটবেলা থেকে পরিশ্রম করে খাওয়া শিখিয়েছে, আসলে রাজনীতি করে উপার্জন করে খাওয়া শিখায় নাই। রাজনৈতিক মাঠে অর্থ খরচ যোগান হয় এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে।
কখনো মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানো, কখনো বা পথচারীর পাশে এগিয়ে আসা, রাজনীতির পাশাপাশি আপনি এত কিছু করেন, এর প্রেরণা আসলে কোথা থেকে?
অর্থের অভাবে একজন মানুষের না খেয়ে থাকা, অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যাওয়া, অর্থের অভাবে একটি রোগীর চিকিৎসা বন্ধ থাকা, এগুলো আসলে আমি নিজেই ভুক্তভোগী ছোটবেলা থেকে। তাই আমি মনে করি যে এই দারিদ্রতাই আমার প্রেরণা। আমাকে দিয়ে বিচার করলে আমি বুঝতে পারি যে আমি যে কষ্টগুলো পাচ্ছিলাম অর্থের অভাবে, ওই মানুষটাও এই কষ্টের মধ্যে আছে। তাই তাকে সহযোগিতা করলে উনি একটু হালকা হবে। যে সহযোগিতা অতীতে হয়তো আমি কারো কাছে পেয়েছি, কারো কাছে পাইনি।
বাগমারা তাহিরপুর জনপদের রাজনীতি, মানবতা, স্বপ্ন বননের এক অন্যতম নাম এস এম আরিফ। ছাত্রদল থেকে যুবদল নেতৃত্বে উঠে আসা এবং একজন আরিফ হয়ে ওঠার পিছনের গল্পের শুরুটা কিভাবে?
আমি মূলত দুই হাজার চার সালে এই কলেজের ছাত্র হিসাবে প্রবেশ করি এবং তৎকালীন সময় আমার মনে আছে আমি ছাত্রদলের রাজনীতিতে ইনভলভ হই এবং কলেজ ছাত্রদলে তৎকালীন সময় আমি কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে নির্বাচিত হই এবং খুব সুন্দরভাবে আমি এই কলেজের অনেক শিক্ষার্থীর যে কোনো দাবি দাওয়া, আন্দোলন, এগুলো সংগ্রামের সঙ্গে আমি সব আদায় করেছি। হতদরিদ্র অনেক শিক্ষার্থী যাদের ফর্ম ফিল আপ করেছি। আমার মনে আছে একটা সময় আমি আমার নিজের ব্যবহৃত মোটরসাইকেল বিক্রি করে দিয়েও আমি দরিদ্র শিক্ষার্থীদের ফর্ম ফিল আপ করেছিলাম।
এখান থেকে বের হয়ে পরবর্তী পড়তে পৌর ছাত্র দলের সভাপতি হিসাবে নির্বাচিত হই। আসলে মাওলানা ভাসানী সাহেব এই বাংলাদেশে খুব একটি বিত্তশালী পরিবারের সন্তান ছিল না, এটা আপনারা জানেন। আর রাজনীতি করার জন্য বিত্তশালী পরিবার থেকে আসতে হবে এটা কোনো মানে বিষয় নয়। আসলে আমি খুব সাধারণ ঘরের একটি সন্তান। আমার বাবা সেই সময় তৎকালীন সময় খুব ক্ষুদ্র আয়ের একজন মানুষ ছিলেন, সেটা দিয়ে আমরা চার ভাই বোন মানুষ হয়েছি। হয়তো কখনো মানে ভালো খাবার পেয়েছি, কখনো পাই নাই, এভাবেই আমাকে উঠে আসতে হয়েছে। এবং এভাবেই আমি পরবর্তীতে নিজে, আমি কিন্তু ক্লাস সিক্স থেকে উপার্জন করা শুরু করি। আসলে আমি তো গরিবের সেবা করার জন্য রাজনীতি করি, গরিবের সঙ্গে থেকে কাজ করার জন্য রাজনীতি করি। রাজনীতির ভিতরে অর্থের বিষয়টা আসাই উচিত।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি বা নিজেকে কোথায় দেখতে চান?
এই সমাজে অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত যে মানুষগুলো আছে তাদের প্রয়োজনে একটি সুশৃঙ্খল সংগঠন তৈরি করে সমাজের তরুণ সন্তানদেরকে নিয়ে তাদের পাশে থাকা এবং দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব, ওনার কাছে আমি এর আগে দুইবার নমিনেশন চেয়েছিলাম তাহিরপুর পৌরসভার মেয়র নির্বাচন করার জন্য। আমাকে ধৈর্য ধরতে বলা হয়েছিল দল থেকে, আমি ধৈর্য ধরেছি। আগামীতেও চাইবো ইনশাল্লাহ, যদি আমাকে যোগ্য মনে করে দল থেকে মনোনয়ন দেওয়া হয়, এই তাহিরপুর পৌরসভার মেয়র হিসাবে নয়, সাধারণ খেটে খাওয়া মানুষদের একজন প্রতিনিধি হিসাবে আমি কাজ করতে খুবই আগ্রহী ছোট থেকে। আমি আশা রাখবো এই তরুণ সমাজ, গরিব দুঃখী মেহনতি মানুষ, তারা সকলে সম্মিলিতভাবে আমাকে না হোক আমার চাইতে ভালো মানুষ নিয়ে আসুক, খারাপ মানুষগুলো পতিত হোক সমাজে, সেই সমস্ত কুলাঙ্গারগুলো দূরে সরে যাক এবং ভালো ভালো মানুষ সমাজসেবক যারা, তারা সমাজ সেবায় এগিয়ে আসুক, এটাই আমার চাওয়া।